টান দিয়ে মুসলিম নারীর নিকাব খুলে এবার বিতর্কের মুখে বিহারের মুখ্যমন্ত্রী নিতীশ কুমার। তার এমন কর্মকাণ্ডের একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে ভারতের রাজনীতিতেও। প্রশ্ন উঠেছে বর্ষীয়ান এই রাজনীতিবিদের মানসিক অবস্থা নিয়েও। এ ঘটনায় ক্ষমা চাওয়ার পাশাপাশি নীতিশ কুমারের পদত্যাগের দাবি জানিয়েছেন বিরোধী দলগুলো।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
পাটনায় সরকারি এক অনুষ্ঠানে নতুন চিকিৎসকদের নিয়োগপত্র বিতরণ করছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এক পর্যায়ে তা গ্রহণ করতে মঞ্চে ওঠেন এক মুসলিম নারী চিকিৎসক। এ সময় কোনো কারণ ছাড়াই তার নিকাব টান দিয়ে খুলে ফেলেন বিহারের মুখ্যমন্ত্রী। সোমবারের এ ঘটনার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় নেট দুনিয়ায়, যা আলোড়ন তুলেছে দেশটির রাজনৈতিক অঙ্গনে। চুয়াত্তর বছর বয়সী বর্ষীয়ান রাজনীতিবিদের এমন আচরণকে কাণ্ডজ্ঞানহীন আখ্যা দিয়েছেন অনেকে। প্রশ্ন তুলেছেন নীতিশ কুমারের মানসিক অবস্থা নিয়েও।
मानसिक रूप से बहुत संतुलित तो है नहीं।
তিনি মানসিকভাবে ভারসাম্যহীন। অনেক সময় তিনি এভাবে আচরণ করেছেন। এনডিএ জোটের নেতারাই এমন।
एनडीए के लीडर ही इसी तरीके से।
दिमाग की कुछ कमजोरी हो गई है।
নীতিশ কুমার মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, তার চিকিৎসা নেওয়া উচিত। তার এমন অবস্থা বহু আগে থেকেই।
মুখ্যমন্ত্রী हैं।
বিহারের মুখ্যমন্ত্রীর এমন আচরণে ক্ষোভ জানিয়েছে বিরোধী শিবির। ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি জানিয়েছে কংগ্রেস, আরজেডি সহ বেশ কয়েকটি দলের নেতারা। দাবি, রাজ্যের সর্বোচ্চ পদে থাকলেও নারীর পোশাককে অপদস্থ করার অধিকার নেই নীতিশ কুমারের।
बहुत ही शर्मनाक है जो का, काम किया है उन्होंने।
অত্যন্ত লজ্জাজনক। আপনি একজন মুখ্যমন্ত্রী, নারীদের সম্মান করা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। তিনি যে কাপড়ই পরুক, যে বেশভূষাতেই আসুক না কেন, জনসম্মুখে তাকে অপদস্থ করার অধিকার কেউ আপনাকে দেয়নি। এটা হয়রানি ছাড়া আর কিছুই না।
This is nothing but harassment.
शर्म आनी चाहिए।
নীতিশ কুমার ও বিজেপির লজ্জা হওয়া উচিত। কোনো মহিলার পর্দা খুলে ফেলার অধিকার কারো নেই।
मिलकर चुनाव लड़ा।
এর আগেও বিহারের বিধানসভা নির্বাচনে এক নারীকে মালা পরিয়ে ব্যাপক সমালোচনার জন্ম দেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। অনিক রহমান, যমুনা নিউজ।